আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নূরানী দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি আরও চারটি শব্দার্থ নিয়ে। তোমাদেরকে আজকে দুই নম্বর পর্ব শিক্ষা দিতেছি। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকেন। প্রথম পর্ব রিডিং, এর পরে পর্ব বানান। সবাই দেখতে থাকেন। বোট অর্থ নৌকা, রোজ অর্থ গোলাপ, বি অর্থ মৌমাছি, ব্যানানা অর্থ কলা। এখন ছেলে এখন বানান শিক্ষা দিতেছি। B O A T boat, B O A T boat, boat অর্থ নৌকা। দন্তান্ন ঔকার নৌ কয়াকার কা, দন্তান্ন ঔকার নৌ কয়াকার কা, নৌকা। বোট অর্থ নৌকা। R O S E rose, R O S E rose, rose অর্থ গোলাপ। গয়কার গু লয়াকার লা প, গোলাপ। গয়কার ঘু লয়াকার লা প, গোলাপ। রোজ অর্থ গোলাপ। Bee, B double E, B double E bee, bee অর্থ মৌমাছি। ম ঔকার মৌ, ময় আকার মা, ছয় রসিকার সি, মৌমাছি। বি অর্থ মৌমাছি। B A N A N A না, ব্যানানা। ব্যানানা তো কলা, কলা। B A N A N A না, ব্যানানা। ব্যানানা তো কলা। ক লয় আকার লা, কলা। ক লয় আকার লা, কলা। ব্যানানা তো কলা। আমি আবার রিডিং করতেছি, সবাই দেখতে থাকেন। বোট অর্থ নৌকা, রোজ অর্থ গোলাপ, বি অর্থ মৌমাছি, ব্যানানা অর্থ কলা। প্রিয় শিক্ষার্থী, দ্বিতীয় পর্ব তোমাদেরকে আরও চারটি শব্দার্থ শিক্ষা দিয়েছি। এ ধরনের প্রতিদিন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।